বাজান, আমি আপনি পরীক্ষায় ফেল করলে আমাকে আপনাকে বাসা থেকে বের করে দেয়, কিন্তু এদের মতো টিকটকাররা ফেল করলে এরা বিদেশে ট্যুর দেয়।
তো গাইস, ফাইনালি আমরা চলে আসছি মালয়েশিয়াতে এন্ড এই হচ্ছে ইতি, এই হচ্ছে রিতু আন্টি।
তাছাড়া আমাকে আর আপনাকে বাসা থেকে বের করে দেওয়াটাই স্বাভাবিক, কারণ আমার আর আপনার টাকা তো ফ্যামিলি চলে না। আর এদের মতো টিকটকাররাও ফেল করে বিদেশে ট্যুর দেওয়াটাই স্বাভাবিক, কারণ এরা টিকটকে নাচানাচি করে যে টাকা ইনকাম করে সেই টাকা দিয়েই তো ওদের ফ্যামিলি চলে।
मुझ पे कर दे इतनी सी मेहरबानी।
একে তো আশা করি আপনারা সবাই চিনতে পেরেছেন, তাই না? যে কিনা এসএসসি পরীক্ষায় ফেল করে এখন সেলিব্রিটি হয়ে গেছে। মানে বলেন টিকটকাররা যে আসলেও নির্লজ্জ, এটা কিন্তু একে দেখলেই বোঝা যায়। আমি জানি বাজান আপনারা অলরেডি কমেন্ট বক্সে এসে কমেন্ট করা শুরু করে দিয়েছেন উল্টাপাল্টা, কিন্তু থামেন, আপনারা যেটা ভাবতেছেন সেটা না। আপনারা হয়তো ভাবতেছেন যে এই ফেল করছে দেখে আমি একে নির্লজ্জ বলতেছি, কিন্তু মোটেও না। এখানে বিষয়টি হচ্ছে ফেল মানুষই করে, ফেল কোনো গরু ছাগল করে না। আর এবারে যে রেজাল্ট হয়েছে সেখানে তিনজনের মধ্যে একজন ফেল, সেখানে ফেল করাটা স্বাভাবিক। সো এই ফেল করছে দেখে আমি কিন্তু এর নির্লজ্জ বলতেছি না। আমি একে নির্লজ্জ বলার কারণ হচ্ছে দুই বিষয়ে ফেল করার পরেও লাইভে এসে কিভাবে গর্বের সাথে বলতেছে আমি দুই বিষয়ে ফেল করেছি। সিরিয়াসলি
প্রাউডলি বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি।
আমার চ্যাটার বাল।
বিশ্বাস করেন বাজান, সানজিদা নামের কোনো মেয়ে যে পৃথিবীতে আছে সেটা যদি এ এই দুই বিষয়ে ফেল করে লাইভে এসে এরকম চিল্লাফালা না করতো তাহলে কিন্তু আমি জানতেই পারতাম না। তো এখন কত হলো বাজান, একে কিন্তু আগে আমি ভুলেও চিনতাম না, কিন্তু ইদানিং দেখি ফেসবুকে, টিকটকে, ইউটিউবে সব জায়গায় একে নিয়ে একটু লাড়াচাড়া হচ্ছে। তো আমিও চিন্তা করলাম যে এ কে, এ কোন ক্ষেত্রের মূলা, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখি।
তারপর তোমরা একটু সিরিয়াস নিও না। কিছু কিছু মানুষ আছে মা থেকে মাসির দ্বারা বেশি একদম কমেন্ট করবে কি সিরিয়াসলি।
তো বাজান এর ব্যাপারে খোঁজখবর নিতে গিয়ে তো আমার মাথা একদম পুরাই নষ্ট। এই তো দেখি রাকিব হোসাইনের ক্ষেতের মূলান, মানে রাকিব হোসাইনের প্রত্যেকটা ভিডিওতে এই থাকে। তো এই রাকিব হোসাইনের সম্পর্কে কি হয় সেটা আমি জানি না, কারণ রাকিব হোসাইনের কোনো ভিডিও আমি ভুলেও একটা সেকেন্ডও দেখি নাই।
বলেন কি?
কি বাজান কি থেকে কি বলতাছে আমি, রাকিব হোসাইন, রাকিব হোসাইন, রাকিব হোসাইন। তো বাজান গতকাল ফেসবুক স্ক্রল করতে করতে নিউজ ফিডে একটা পোস্ট আমার সামনে আসে, এই যে এই পোস্টটা যেখানে ক্যাপশনে লেখা ছিল আলহামদুলিল্লাহ দুই বিষয়। মানে চিন্তা করেন বাজান একটা মানুষ কতটুকু নির্লজ্জ হলে নিজেদের মাঝেও এই দুই বিষয় ফেল নিয়ে মজা করতে পারে।
কি বলবো?
বাজান এখন কথা হচ্ছে বিষয়টা ওদের মজা করা নিয়ে নয়, বিষয়টা হচ্ছে একবার চিন্তা করেন আমার সময়টা কতটুকু খারাপ যাইতেছে, আমার সময়টা কতটুকু খারাপ গেলে নিউজ ফিডে রাকিব হোসাইনের পোস্ট আমার সামনে আসে।
এটা এটা হাস্যকর।